কার সাহেব কলি ইসলাম মাসুদ গাজিয়েছে কাজ হবে এখন কে দরবেশ বাবার দিয়ে সে কাজ হওয়ার কথা হে জানি এসেছো দরবেশ বাবার ঠিক এখন লাখবে সাহেব কলি ইসলাম মাসুদ এর কথা বলেছে না আমার কষ্ট হয়ে যাচ্ছে এরকম একটা দৃশ্য আল্লাহ সামনে যখন নিয়ে আসবেন আল্লাহ আমাদেরকে সতর্ক করছে কোন বন্ধ কিন্তু বন্ধুর পরিচয় পর্যন্ত দিতে রাজি হবে না আজ বাংলাদেশে আমরা একটা বাস্তব অভিজ্ঞতা দেখতে পেলাম বন্ধ বন্ধ পরিচয় দেওয়া না বন্ধু অনেককে পরিচয় করিয়ে দিয়েছে এই যে অবৈধ আনিসুল হক পরে যখন ধরেছে

আমি নিজের কথাই বলছি আপনি নিজের সাথে এবার মিলাবেন এই যে নিজের দলীয় লোকজন সব মানুষ দিতে চাইবে মুক্তিপণ হিসাবে

আল্লাহ পাক পাও জানিয়েছেন সঙ্গে সঙ্গে অবশ্যই আমি আল্লাহ তাকে জাহান নামে লাজার দরজা নিয়ে প্রবেশ করাবো বলেন আল্লাহ যদি গ্যারান্টি দেয় তার ভেতরে কোন ফাঁক থাকার কথা

আমরা তাই আটটা জানি কারণে গাড়িমের ভেতরে একশো টার উপরে জান্নাতের স্তর আল্লাহ সাজিয়েছেন এর ভেতরে জাহান নামের স্তর যেহেতু সাতটা ধাপ সাতটা এক একটা ধাপের আলাদা আলাদা নাম আছে তিন নাম্বার যে ধাপটা তার নাম লাজ আল্লাহ বলেন এত ভয়ঙ্কর এটা এই জায়গায় প্রবেশ করানোর সঙ্গে সঙ্গে মানুষের চামড়া কষিয়ে ফেলবে বলেন দাউজুবিল্লা যত রকমের শাস্তির জায়গা আমি জীবনে যত দেখেছি এই যে আয়না ঘরের নাম এখন শুধু শুনছি আগেও বলতে পারতাম আমার বলতে দেয়নি আমিও মাঠের নিচে ছিলাম গম হয়েছিলেন এই যে আপনাদের এলাকার সন্তান কত মানুষ গুম হয়েছিল এই দেশে অনেকে বলেছে কি করেছে যে তাদের এত কিছু বলা লাগবে গালি দেওয়া লাগবে বাংলাদেশে যদি জালেমেরা কিছু না করে থাকে ওদের শাস্তি দেওয়ার জন্য দোয়া করার জন্য আয়না ঘরে যথেষ্ট আমি শুধু নাম শুনেছেন যে বাস্তবতা কত নির্মম একটা পশুর সাথেও মানুষ এত নিকৃষ্ট আচরণ করে না আমার সাথে যে মানা উনি বলছিলেন আমাকে নিয়ে প্রথমে আমার এই হাঁটুর ভেতরে দিয়ে হাত দিয়ে ঘন্টা বেজে রাখত একটা শুধু টয়লেট করার জন্য দেড় থেকে দুই মিনিট সময় দিত খাওয়া দাওয়ার জন্য কয়েক মিনিট দিয়ে চব্বিশ ঘন্টা পাথা একটু ঘুম যদি আসে গরম দিত আপনি বলেন তো কোনো লিডার বেঁচে রাখে মানুষ ভাগে খসার ভিতরে রাখে তারপরেও তো কঠিন আছরণ করে এর বড় যদি নিজেদের জুলুমের ত্রিস্টিকো দেন আবাদ কি কইছি আমি আমার পদটা করা লাগবে প্রকাশ্য জগতে বাণী দিলাম গবনে সেইটা এইটাও যদি এখন সামনে ভালোভাবে নিয়ে আসেন আপনি যে জালেম জিলমতিবিতে तमाम দুনিয়া স্বীকার করুন এই জানা উপদেশটা যারা আছে তাদের একজন আছে এই ছেলেটা জানিয়েছে বাংলাদেশের আয়না ঘর যেখানে যেখানে আছে এগুলো ধ্বংস করা লাগবে না এগুলো রেখে দেন মানুষ জানো দেখে বসে যে পৃথিবীর ময়দানে বাংলাদেশ নামে একটা সালেম ছিল ঠিক সালেমদের জন্য আপনি মায়া দেখায় অনেকে এখন বলে না কি আর কইছেন

ভেতর থেকে বলছে এই কারণে কারণ পর্যন্ত আপা ঘাবড়াবেন না আপনি ঘাবড়াবেন মরম হয়ে যাই এখনো এই কথা বলেন ওনার বিবেক আছে আপনি জানেন বাস্তবতা কখন নিচে নেমেছিল